দাদু, কি দেখছ এত মন দিয়ে? বাইরে তো শুধু অন্ধকার।
এই অন্ধকারের শেষেই তো আলো এসেছিল মিহিকা। ঠিক পঁচাত্তর বছর আগে এমনি এক মেঘলা দিনে একটা গোটা দেশ অধীর আগ্রহে অপেক্ষা করছিল একটা নতুন ভোরের জন্য। সে ভোরের আলোয় ছিল দুশো বছরের পরাধীনতার গ্লানি মুছে ফেলার স্বপ্ন।
সেই দিনের কথা বলবে দাদু? বইতে তো অনেক পড়েছি, কিন্তু তোমার মুখে শুনতে ইচ্ছে করে। কেমন ছিল সেই দিনটা? সবাইকে খুব খুশি ছিল?
খুশি সে তো ছিলই, কিন্তু সেই আনন্দের গভীরে লুকিয়েছিল এক গভীর যন্ত্রণা। স্বাধীনতার গল্পটা শুধু উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের নয়, এর শুরুটা অনেক আগে। সেই যে বণিকের ছদ্মবেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশে পা রেখেছিল, তাদের আসল উদ্দেশ্য ছিল বাণিজ্য নয়, সাম্রাজ্য। পলাশির প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়টা যুদ্ধের চেয়ে বেশি ছিল বিশ্বাসঘাতকতা। সেই দিনই বাংলার স্বাধীনতার সূর্য অস্ত গিয়েছিল।
তারপর তো সিপাহী বিদ্রোহ হয়েছিল, তাই না? Mangal Pandey, Jhansi র রানী লক্ষ্মীবাই।
ঠিক ধরেছিস। আঠারোশো সাতান্নর সেই বিদ্রোহ ছিল পরাধীনতার বিরুদ্ধে প্রথম সংগঠিত গর্জন। ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডের সেই বিদ্রোহের স্ফুলিঙ্গ দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল। আর রানী লক্ষ্মীবাই, তিনি তো ছিলেন বীরত্বের এক জীবন্ত প্রতিমূর্তি। নিজের সন্তানকে পিঠে বেঁধে যুদ্ধ করেছিলেন। ব্রিটিশরা খুব নির্মমভাবে সেই বিদ্রোহ দমন করেছিল, হাজার হাজার মানুষকে হত্যা করেছিল, কিন্তু সেই রক্তপাত বৃথা যায়নি। সেই বিদ্রোহের ফলেই কোম্পানির শাসনের অবসান হয় আর ভারতের শাসনভার সরাসরি ব্রিটিশ রাজপরিবারের হাতে চলে যায়। Gandhi জি এসে পুরো সংগ্রামের ছবিটাই পাল্টে দিলেন। তিনি লড়াইটাকে কংগ্রেসের সভা থেকে বের করে দেশের সাধারণ মানুষ, কৃষক, শ্রমিকের কাছে নিয়ে গেলেন। তার ডাকেই শুরু হল অসহযোগ আন্দোলন। লক্ষ লক্ষ মানুষ ব্রিটিশদের স্কুল, কলেজ, আদালত বয়কট করল।
তারপর হল সেই বিখ্যাত Dandi March. নুনের মতো একটা সাধারণ জিনিসকে তিনি প্রতিবাদের প্রতীক করে তুললেন, যা ব্রিটিশ সাম্রাজ্যের ভিত নাড়িয়ে দিয়েছিল। আর সব শেষে উনিশশো বিয়াল্লিশে তার সেই বজ্রকণ্ঠের ডাক, ভারত ছাড়ো, করেঙ্গে ইয়া মরেঙ্গে, এই মন্ত্রে গোটা দেশ জেগে উঠেছিল।
কিন্তু দাদু, সবাইকে Gandhi জির অহিংসার পথ মেনে নিয়েছিল? আমি Bhagat Singh, Subhas Chandra Bose র কথা পড়েছি, তারা তো অন্য পথে বিশ্বাস করতেন।
খুব ভালো প্রশ্ন করেছিস। এখানেই তো ভারতের স্বাধীনতা সংগ্রামের আসল সৌন্দর্য। এখানে দুটো স্রোত পাশাপাশি বইছিল। একদিকে Gandhi জির অহিংস গণ আন্দোলন, অন্যদিকে বিপ্লবীদের সশস্ত্র সংগ্রামের পথ। Bhagat Singh শুধু একজন বিপ্লবী ছিলেন না, তিনি ছিলেন একজন চিন্তাবিদ। তিনি বলতেন, ব্যক্তিকে হত্যা করা যায়, কিন্তু তার আদর্শকে নয়। অ্যাসেম্বলিতে বোমা ছুঁড়ে তিনি পালিয়ে যেতে পারতেন, কিন্তু ধরা দিয়েছিলেন যাতে আদালতের মঞ্চকে ব্যবহার করে নিজেদের আদর্শ প্রচার করতে পারেন।
আর Netaji?
Netaji Subhas Chandra Bose ছিলেন এক আগুনের নাম। তিনি বিশ্বাস করতেন, শত্রুর শত্রু আমাদের মিত্র। তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সুযোগ নিয়ে তিনি জার্মানি, জাপান ঘুরে Azad Hind Fauj তৈরি করলেন। তার সেই বিখ্যাত স্লোগান, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, আজও গায়ে কাঁটা দেয়। তার বাহিনী হয়তো যুদ্ধে জিততে পারেনি, কিন্তু তারা ব্রিটিশদের বুঝিয়ে দিয়েছিল যে ভারতীয় সেনারা আর তাদের অনুগত নয়। এই দুই ধারার চাপেই ব্রিটিশদের ভারত ছেড়ে যাওয়াটা অবশ্যম্ভাবী হয়ে উঠেছিল।
তাহলে তো স্বাধীনতা পাওয়াটা নিশ্চিতই ছিল, কিন্তু দেশভাগ কেন হল?
ওটাই তো সবচেয়ে বড় ট্র্যাজেডি। ব্রিটিশরা ক্ষমতা হস্তান্তরের জন্য ক্যাবিনেট মিশন পাঠাল, কিন্তু কংগ্রেস আর মুসলিম লীগের মধ্যে মতের মিল হল না। সেই সুযোগেই দেশভাগের বীজ পোতা হল। র্যাডক্লিফ নামের এক সাহেব এসে মানচিত্রে একটা দাগ টেনে দিলেন, আর তাতে বাংলা আর পাঞ্জাব দুটুকরো হয়ে গেল। কোটি কোটি মানুষ রাতারাতি নিজের দেশেই পরদেশী হয়ে গেল। ইতিহাসের সবচেয়ে বড় রক্তস্নান আর দেশত্যাগ।
At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake.
To life and freedom.
ওই শোন, ওই কণ্ঠস্বর সেদিন আমাদের বুকে আশা জাগিয়েছিল। পরদিন সকালে যখন লাল কেল্লায় প্রথমবার তেরঙ্গা পতাকা উড়ল, সে এক অদ্ভুত অনুভূতি। চোখে আনন্দাশ্রু, কিন্তু বুকে দেশভাগের যন্ত্রণা।
তারপর স্বাধীনতা তো পাওয়া গেল, কিন্তু দেশটাকে সামলানো তো সহজ ছিল না।
একদমই না। দেশভাগের ক্ষত, চরম দারিদ্র্য, তার উপর পাঁচশো বাষট্টিটারও বেশি দেশীয় রাজ্যকে এক করা এক বিশাল চ্যালেঞ্জ ছিল। সেই কঠিন সময় হাল ধরেছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, ভারতের লৌহ মানব। তার দৃঢ় নেতৃত্বেই আজকের এই অখণ্ড ভারতের জন্ম। পনেরোই আগস্ট শুধু একটা ছুটির দিন নয় মিহিকা, এটা একটা দায়িত্বের দিন। লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগ আর স্বপ্নের বিনিময়ে পাওয়া এই স্বাধীনতাকে রক্ষা করার দায়িত্ব। এই গল্পটা মনে রাখিস, এই গল্পের মধ্যেই লুকিয়ে আছে আমাদের দেশের আত্মা। ওই দেখ, ধীরে ধীরে স্বাধীনতার আলো মেঘ ছুঁয়ে ছড়িয়ে পড়ছে আকাশ জুড়ে, যেন এক নতুন ভোরের অঙ্গীকার।